গর্ভগৃহিত অমানবিক পয়সার দিক বিকেল শাসক দলের গুন্ডাদের দ্বারা এবং সন্ধ্যাবেলার শাসক দলের রেজিস্টার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তাক্ত হয়েছে তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত হয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক ভাষণ বর্জন করে যে কোনো রাজনৈতিক কর্মী সচেতন নাগরিক দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে তাই আমিও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে থাকা এবং আমি এখানে থাকাকালীন আমি বক্তব্য রাখার জন্য আসি আমি আপনাদের সঙ্গে একাত্ম হওয়ার জন্য তাই আমার বন্ধুরা আপনারা একটু আগে বিরোধী দল কথা শুনতে চাই তারা আমাকে সুযোগ দিয়েছেন বা দেখেন কিন্তু আমি প্রথমেই ক্লিয়ার করি যে আমি এখানে কোন পূর্ব শর্তে আসি যে আমি বক্তব্য রাখবো এসবের জন্য কিন্তু আমি আসি রাজ্যের বিরোধী দলনেতা মানে কি বিরোধী দলনেতা নিশ্চিত ভাবে যখন তিনি নমিনেট হয়ে যান তিনি এই রাজ্যের সরকারি দলের দ্বারা পীড়িত যে দলেরই লোক যে বর্ণ ধর্ম সম্প্রদায় জারি হোক তার পাশে দাঁড়ানো তার হয়ে সজ্জার কণ্ঠে তার সাথে দাঁড়ানো বিধানসভার ভিতরে এবং বাইরে এরই নাম হল বিরোধী দল নেতা উল্টোদিকে মুখ্যমন্ত্রী শব্দের অর্থ কি রাজনৈতিক ব্যক্তিত্ব গণতন্ত্রে একান্ন মানে একশো উনপঞ্চাশ মানে শূন্য কিন্তু মুখ্যমন্ত্রী যখন রাজ্যপালকে সামনে রেখে শপথ নেন সংবিধানিষ্ট রাজনৈতিক দলের মত মুখ্যমন্ত্রী নন সেই কারণে ভীম রাও আম্বেদকর যিনি সংবিধান দিয়েছিলেন তাতে পরিষ্কার ভাবে প্রথম লেখা আছে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হবে বরদা ফিবুলিবা ফিপুল

সুপ্রিম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে প্রশাসনিক অর্থাৎ মহান তারা এই ঘটনার জন্য দায়িত্ব আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে আপনারা দেখেছেন আপনাদের প্ল্যাটফর্ম অ্যাপলিটিক্যাল এখনো অ্যাপলিটিক্যাল আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংগতি জ্ঞাপনের জন্য আমাদেরকে আজ থেকে অ্যালাউ করেছেন সেটাও আমাদের সবাইকে যে বলতে হবে তাড়ানোর অনেক সুযোগ রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রেস মিডিয়া প্ল্যাটফর্ম আমরা যে রাজনৈতিক দল বলি তার ঝান্ডা নিয়ে আলাদা করেও প্রতিবাদ সংগঠিত করতে পারি সেখানে কোনো ভেড়াচাল নেই বাধা বিষেধ নেই কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য করবাত্তর সালে কি কি হয়েছিল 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 সালে বলার মঞ্চ নয় আমরা কখনোই এই সমস্যার বাইরে গিয়ে উত্তরপ্রদেশের কথা গুজরাটের কথা এখান থেকে তুলে ধরবো বা কেরালার কথা তুলে ধরবো এটাও কাম্য নয় আমাদের যাই হোক নিশ্চিত করতে আছে একটাই আপনাদের যে যোগ্য বক্তব্য যে সুচিক্ষিত বক্তব্য তাকে দাবি আদায় করা এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে ব্যাপক গণআন্দোলন এবং সামুদ্রিকভাবে আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষা শিক্ষিকা শিক্ষা শুধু নিশুদ্ধ হয় আপামর জনন রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে মন পথের পার্থক্য থাকতে পারে তা আমরা যদি মনে করি যে অন্যায় হচ্ছে অন্যায় করা হচ্ছে এবং আপনাদের দাবি যৌক্তিকতা আছে তাহলে আমরা ভোট চাই ভোট দাও ভেঙে দাও ঘুরিয়ে দাও এসব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করব এবং এখানকার যারা আয়োজক ব্যবস্থাপক যারা পরিচালক তারা যে যে ধরনের সাহায্য যা যার কাছ থেকে চাইবেন আমরা যদি প্রকৃত পক্ষে আপনাদের দাবিকে সমর্থন করি সংগতি জ্ঞাপন করি তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয় মন থেকে যদি আপনাদের সঙ্গে আছি এটা ভবিষ্যতে প্রমাণ করব এটাই হোক আমাদের একমাত্র আপনারা দেখেছেন যখন সাত তারিখে ভেট

টাকা করলেন না লিডার এবং পটিসা 15 জন আজকে আইনসভারে মিলে সঙ্গে টাকা করলেন না আমরা শুক্রবার ফচিন টাকা দিয়েছি আমরা রেকর্ড করেছি ভিডিও অডিও আমরা পোস্ট করেছি আমরা বলেছিলাম যে আপনারা সেগ্রেগেট করুন আপনারা তো সব কুড়িয়ে দিয়ে যায় কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক উদ্ধার করে গালিয়া মাঠ থেকে আপনার যে ওএম তারা উদ্ধার করতে পেরেছে সেই উদ্ধারকৃত ওএম আটার ভিত্তিতে আপনারা যদি যত তত ফাইনান্স করে টেকনিক্যাট করে 7 তারিখের আগে জমা দেন তাহলে समस्त ভাই বোনেরদের তাদের চাকরি চলে যাবে আজকে আমরা সেটা তিন আকি বারবার বলেছি আজকে তাই ঘটলো তাই হলো এবং সরকার

চিতা শব্দের শিক্ষা করার শব্দের যে মর্যাদা যে সম্মান সেটাকে এই রাষ্ট্রের ক্যাবিনেট নিচের তলায় নিচের দিকে নামিয়ে দিল এটাও তলার রে বল অ্যাকসেপ্ট করবি না আগামী লায়জন রাজ্য বিধানসভা খুলবে রাজ্য বিধানসভা অচল করা দায়িত্ব আমাদের বিরোধী দল এটা আমরা বিধানসভায় গিয়ে অচল করব আপনাদের যত অচল করব আপনাদের এই আন্দোলন আমি সফলতা কামনা করি কোন বিতর্ক নয় কে কি বলেছে তার পাল্টা বক্তব্য নয় কাউকে ছোট করা কাউকে বড় করা নয় একটাই আমাদের আমার বক্তব্য আপনাদের দাবি যুক্তি সংগত স্বামীজির মন্ত্র চরই গতি চরই গতি বলে এগিয়ে চলুন আপনার জিতবেন বৈশাল আপনারা জিতবেন এবং যে ধরনের সহযোগিতা আমাদের যারা আয়োজন

অধিকার বলে স্বীকৃতি দিল পঁচিশ শতাংশ দিল আজকে যদি সংঘবদ্ধতা থাকে লক্ষ্যে যদি অবিচল আপনারা থাকেন আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা রাজনৈতিক দলাদলি প্রবেশ না করে আমার বিশ্বাস আপনারা জিতবেন দুটো শর্ত মাথায় রাখবেন আমি আপনাদের বয়সে বড় দাদা হিসেবে বলছি একটা হলো সহ্য আর একটা কথা কইছো আমি আমার ঘরে এত শব্দ শুনে চলি এবং ভয় অবশ্যই আপনাদের হাতের কাছে সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে চাই যে আপনারা বেরা তুলে দিয়েছেন সবাই আসতে পারে মাঝে মাঝে আমি আসব এবং একদিন রাত্রি যাপন করব রাত্রি যাপন করব আপনাদের সঙ্গে প্রকৃতপক্ষে প্রত্যেকটা করタニ কয়জনের জন্য আমি হাসিওনি আপনারা বলার সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার সাথীরা আমার সমস্ত এইটুকু কথা দিয়ে আপনাদের আন্দোলনে সফলতা কামনা করে এই যে বর্বরতা কাল পুলিশ দেখিয়েছে তাকে ঠিক ঠিক এই মুখ্যমন্ত্রী বাংলা লজ্জা তাকেও ঘৃণা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন খুব ভালো থাকবেন এই লড়াইতে আপনারা এগিয়ে নমস্কার